ওই মেয়েটা নিজে থাকবো না, ওই লোক রাখবি কেমন করে?
নমস্কার আলু চাষি বন্ধুরা, আপনারা দেখছেন Bharat potato Bangla live.
ওই যখন দিচ্ছে 10% কোনো একটা ছেলে এখন 90% 100% করে যাবে, তুলে নিবে।
আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী।
আর মারা মেয়েরা তো লোভী সবসময়, কিছু করলে এবার সব তুলে দেবে, কারণ মারা।
বাবা সাউন্ডটা আসছে। আজ 14 সেপ্টেম্বর, দিন রবিবার, 2025। আমি প্রথমে ইউটিউবের কাছে আমার request, Bharat potato Bangla channel, Bangla ভাষায় লাইভ করি, অতএব মানুষকে, বাংলার মানুষকে বাংলাতেই এইটা শুনতে দেওয়া হোক।
তুমি এখন চেষ্টা করো, তুমি খাওয়া মাল
অন্তত ইন্ডিয়ায় বাংলা লাইভটা বাংলায় চলুক, ইন্ডিয়ার বাইরে যেনারা দেখবেন
খাওয়া
আগে খাওয়া মাল
বিয়ে করবো না, আমার
সেখানে আপনারা ইংলিশ ডাবলিং করুন, কোনো অসুবিধা নেই, কিন্তু বাংলাতে
পারলে একটা ছোট লাগে করে লাও, কেউ না থাকতে বিয়ে
নিজে তৈরি করবো।
আপনাদের কাছে বিশেষভাবে রিকোয়েস্ট, বাংলায়
কি আছে
হ্যাঁ,
কোনোভাবে ইংলিশ ট্রান্সলেশন দেবেন না, বাংলাতেই চলতে দেন।
স্যার লাগা স্যার, এই ড্রেসটা 100% তোমার, এটা আমার দোষ নিয়ে গেল, আমার পুরো দোষটা আমার, পুরো আমার দোষ।
এটা ইউটিউবের কাছে আমার request, please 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 sir, Bangla ভাষাতেই চলতে দেন।
প্রেম করতে গেলে না শুধু চেহারা লাগে ফাহারা লাগে কিচ্ছু লাগে,
না, এটা
তো
ক্যারেক্টার
চেহারার ব্যাপার নয়, এটা অনেক কিছু কেস আছে।
আজকে ধরুন
আমার নিয়ে গেল, পুরো আমার নিজের দোষে গেল।
যাবে তো,
আমি বলছি তো আমার নিজের দোষে গেল।
যাবে তো।
মানে ভালো মেয়ে
ইয়াসিন মল্লিক, ইয়াসিন ভাই, আলুর দাম তো ভালো হওয়ারই সম্ভাবনা।
আরে প্রায় বাকি 99% তো ভালো নয়, 1% এটা তোমার কপাল, কোনো চরিত্র তাকে ভালো পাবে না, বুঝলি না।
সঞ্জয় দত্ত, কেমন আছেন? ভালো আছি, ফিট আছি, ফাইন আছি। হার্বালাইফ নিউট্রিশন নেই, 24 ঘন্টা ফিট থাকি, ফাইন থাকি,
ভালো পেলে তোমাদের যুগে তো ভালো পেলেছো তোমরা, আমাদের যুগে তো ভালো আর কেউ নাই।
আনফিট কোনো অবস্থায় থাকি না, সবসময় ফিট থাকি।
হ্যাঁ অবশ্যই। এই যে আমি এখন আমার ও এইটা পড়ে, ও এখন থেকে শুরু হয়ে গেছে।
তো
আমি ঠিক আছে তুই থাক, আমার কাছে থাক, থাক, তোকে তৈরি করবো নিজের মতো, তোকে বিয়ে করবো আমার, ঠিক আছে।
যা হবে প্রকৃতির জন্য।
তারপর আমার একটা মেয়ে থাকলে দুটো হাত টাচ করে না,
আলুর আজকে যে মার্কেটটা যে জায়গায় দাঁড়িয়ে আছে, এটা প্রকৃতির জন্য দাঁড়িয়ে আছে।
আমার কথাটা তুমি একদম সত্যি কথা বলেছো, বলছে মতো আলবাল কথা বলো।
আর 20 তারিখের পর বা 20 তারিখের আগে, দুদিন আগে দুদিন পরে আলুর মার্কেট দাম বাড়ার সম্ভাবনা প্রবল আছে, সেটাও প্রকৃতির জন্য।
যেরকম মামা আমার মামার দোকান ধরে আছে, ও আমার কাজ করে, এই আমার হাত আমার মামাটা বলছে কাকি ঠিক আছে, লোকে কি করবো, যাকে তো ঠিক আছে চলে।
প্রকৃতির জন্য উত্তরবঙ্গে
1.5 বছর টিউশন আসলে মানে একদিন হাতটা হচ্ছে না, না যা হবে বের করে
সঞ্জয় সরকার, বাজার কবে
এক বছর 1.5 বছর ধরে সম্পর্ক আছে।
কবে বাজার হবে?
আমি
পুজোর আগেই বাজার বেড়ে যাবে বলেই তো মনে হচ্ছে।
আমি একদিন থাকে তাও মানে একদিন ক্রিসমাস করলো আর ক্রিসমাস
সোমবার থেকে দাম বাড়ার সম্ভাবনা আছে, সেরকমই খোঁজ খবর পাচ্ছি। রামবাবু এসে গেছে, চালিয়ে দেন দাদা, 19 সাল হবে।
না, যখন বছর তোমাদের 2020-21-এ ছিল, ওই দিন মানে সেই কেমন কি হয় বল, করে ফেললেই ক্যাপ করে হয়েছিল এরকম জাস্ট একটা প্রবলেম দিয়েছিলাম।
হোক রামবাবু হোক, সেটাই তো আমি চাই। আলুর দাম বাড়লেই আমি খুশি, চাষির মুখে হাসি ফুটলেই আমি খুশি। এমডি আসলাম,
লুচি খুশি হবে না না,
উত্তর দিনাজপুরের আলুর দাম বলেন।
আমি তো নিজেই করবো না, তুই আমার ছোট, আমি করতে আমি নিজে খেতে যাবো না, তুই করতে লুচি পারবি না। তখন লাউডা নিয়ে বেড়াইছি যে আমার
আরে ভাই, মার্কেট আপ ডাউন ফ্যাকশনের কথা জিজ্ঞেস করো। উত্তর দিনাজপুরে যারা ব্যবসা করছে তারা তো বলতে পারবে। আর এই খুঁটিয়ে খুঁটিয়ে প্রত্যেকটা জেলার আলুর দাম। তবে উত্তর দিনাজপুরে এই মুহূর্তে আমার যেটা মনে হয়, উত্তরবঙ্গের মতোই উত্তর দিনাজপুরের দাম হবে। উত্তরবঙ্গে যেহেতু 75-76 হাজার টাকা গাড়ির দাম আছে, তার নিচে তো হবেই না উত্তর দিনাজপুরে,
হুগলিতে দিয়ে হলো, হুগলিতে
বরঞ্চ আরও 20 টাকা বেশি হতে পারে।
দিয়া
75-76 হাজার টাকাই ধরুন উত্তর দিনাজপুরের দাম। চিন্ময় ভাই খুব ভালো আছি। সঞ্জয় দত্ত, আরে আমার হিস্ট্রি বুঝে দাম কেন বাড়বে? আমি কে? আমি কে? আমি তো নিমিত্ত মাত্র, আমি নিমিত্ত মাত্র। আমি কে? ঈশ্বর বলুন, আল্লাহ বলুন, প্রকৃতি বলুন, যা করার প্রকৃতি করবে।
তো মানে
যখন কোতুলপুরে বন্ডের দাম 250 টাকায় নেমে গেল, তখন তো সবাই ভেবেছিল আলু শেষ হয়ে গেল, আলু ফেলে দিতে হবে।
ওরা আধার কার্ড নিয়ে তিন জায়গায় কাজ করে,
প্রকৃতির জন্যে সারা ভারতবর্ষে আলু মার্কেট ঘুরে দাঁড়িয়েছে। আবার সেই প্রকৃতির যে ডেটা ইন্ডিয়া মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট দিয়ে রেখেছে,
ভবিষ্যতে কাজে
ইন্ডিয়া মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্টের ওয়েবসাইটে আপনারাও যান, গিয়ে দেখুন যে সারা ভারতবর্ষ জুড়ে আবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়ে রেখেছে। বিশেষ করে
20 হয়ে যাবে, 20 চলবে, 19 কমপ্লিট হয়ে যাবে।
পূর্ব উত্তরপ্রদেশ,
বলেছি 1 বছর আগে।
উনা, হোশিয়ারপুর, পাঞ্জাব আবার বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়ে রেখেছে ইন্ডিয়া মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট। আমি তো আমার নিজস্ব কোনো ডেটা বা আমার নিজস্ব কোনো মতামত দিচ্ছি না। ইন্ডিয়া মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্টের যে ডেটা, সেই ডেটাটাই আপনাদের কাছে তুলে ধরেছি কালকের ভিডিওতে, এবং আমি সেটাকেই প্রতিষ্ঠিত করতে চাই আজকের লাইভে। প্রকৃতি যদি চায় প্রকৃতি সব করতে পারে, ঈশ্বর সব পারে।
সব নিয়ে আসে, তৈরি করে তৈরি করে করে দিয়ে এবার বসে থেকে বেড়েছে। হাসতে পারেনি, আমি কি করলাম, হাতে ধরলাম,
সোহম ভাই, তুমি আর আমি আমরা কেউ নই।
আখের জুস
তুমি বলছো আলুর দাম হবে না, তোমার কথাও চলবে না।
110 টাকা।
আর আমি বলছি আলুর দাম এখনই 1000 টাকা বন্ডের দাম হবে, আমার কথাও চলবে না। যা করবে ঈশ্বর, যা করবে প্রকৃতি। প্রকৃতি উত্তরবঙ্গে যেভাবে বৃষ্টি হচ্ছে, উত্তরবঙ্গের সবজিটা একরকম শেষ হওয়ার পর্যায়ে দাঁড়িয়ে গেছে।
কি খালি এটা
তো ওই রকম বৃষ্টি আবার দক্ষিণবঙ্গে হতে শুরু হতে চলেছে। আজ না হোক কাল, কাল না হোক পরশু তো দক্ষিণবঙ্গে হবেই।
খেলেই না ওরা কোথায় বললাম হ্যাঁ
সেই সঙ্গে গোলাপবাগ, বিহার,
না রে বাড়ি
উত্তর বিহার, উত্তর বিহারের গোলাপবাগ হচ্ছে পূর্ণিয়া জেলা। তো সেখানে লাগাতার বৃষ্টি চলছে, আর এই লাগাতার বৃষ্টিটা অক্টোবর মাসের 15 তারিখ পর্যন্ত চলবে। তাহলে গোলাপবাগের আলু
ব্যাপার
জানুয়ারির আগে বাজারে আসবে না।
ওদের বাড়ি থেকে একশো ফোন আসছে, একশো ফোন আসছে না, এইখানে
ওই তো সঞ্জয় ভাই, আপনার কথাও কথা নয়, আমার কথাও কথা নয়।
আমি মানে কিছু করিনি।
যা করবে ঈশ্বর, যা করবে প্রকৃতি।
আমি আমার একটা ছেলে ছিল, জিজ্ঞাসা ফোন লাগাচ্ছি, জিজ্ঞাসা কর, ওদের মনে ভারী হয়ে গেছে, সে কি করেছে না করেছে। আমার পায়ে পড়লাম ভাই, তুমি ব্যাপারটা বলছো না।
আপনার অনেক আলু আছে, উত্তরবঙ্গে তো আলুর দাম বাড়ছে, আপনার টেনশনে কি আছে?
ও ঘরে কি করে গিয়ে
দীপেন চন্দ্র রায় দাদা, আপনাদের তো বৃষ্টি হচ্ছে, দামও বাড়ছে, আগামী দিনে আরো দাম বাড়বে। প্রকৃতি আলুর দাম বাড়াবে। প্রকৃতি সবকিছু নিয়ন্ত্রণকর্তা, যা নিয়ন্ত্রণ করছে প্রকৃতি, প্রকৃতির জন্যেই দাম বাড়ছে, প্রকৃতিই মানুষকে দাম পাওয়াবে। এখনো পর্যন্ত কৃষকের লোকসান হচ্ছে।
ওকে 100 করে দিলাম,
উজ্জ্বল নন্দী,
কার সঙ্গে
পুজো আর কার ঘর ভাই,
মানে
তো অস্বাভাবিক কিছু নয়, হতেই পারে।
খেয়াল থাকবে না। হ্যাঁ,
পুজোর আগে 1 লক্ষ টাকা দাম গাড়ি হতেই পারে, ওটা অস্বাভাবিক কিছু নয়, আলুতে সব সম্ভব।
আর ঠিকই পরে আমি জানলাম।
আপনার কথায় তো আর স্টোরটা চলবে না, স্টোর চলবে সরকারের কথায়, নিয়ন্ত্রণ করবে প্রকৃতি। শেখ শামীম, দাদা 500 টাকা বন্ড হবে? সবই সম্ভব, 500 হতে পারে, 700 হতে পারে, 800 হতে পারে, 1000 টাকা বন্ড হওয়াটা অস্বাভাবিক কিছু নয়, সব স্বাভাবিক, সব স্বাভাবিক।
মোবাইল মধ্যে পেয়েছিল
শেখ জাকির আলী,
আর এই তোমার বাচ্চা খুশি পাঠা হয়ে আছে।
সমস্তটাই স্বাভাবিক। তার কারণ হচ্ছে
লোভ লেগে আছে,
প্রকৃতি করছে নিয়ন্ত্রণ, আর প্রকৃতি করবে নিয়ন্ত্রণ।
বাল করে
মালদায় বৃষ্টি হচ্ছে, খুব ভালো খবর দিলেন
দিয়ে আমার হাতে তারপরে ফোন করতে হবে।
পিন্টু ভাই, খুব ধন্যবাদ।
হ্যাঁ, 2 মাস পর
আজকে মালদায় বৃষ্টি হচ্ছে 4 ঘন্টা।
আনন্দে আমার মন মারা ছেড়ে গেছে।
মালদায় যেমন বৃষ্টি হচ্ছে, ওই বৃষ্টিটা কন্টিনিউ চালু আছে। মালদার সঙ্গে তো প্রায় একরকম লাগোয়া বললেই চলে পূর্ণিয়া ডিস্ট্রিক্ট বিহারের, তো বিহারেও সেইভাবে বৃষ্টিটা চলছে। এই বৃষ্টি কন্নৌজ ডিস্ট্রিক্ট, তিরবা, নাদেমু, ওটা হচ্ছে কন্নৌজ ডিস্ট্রিক্টে পড়ে, আর ওটা শেষ হলেই হচ্ছে ফারুখাবাদ ডিস্ট্রিক্ট। তো ওই কন্নৌজ ডিস্ট্রিক্ট আর ফারুখাবাদ ডিস্ট্রিক্টে বৃষ্টি হবে। ওনা হোশিয়ারপুরে আবার বৃষ্টি হবে। গোটা পাঞ্জাবে আবার বৃষ্টির পূর্বাভাস ইন্ডিয়া মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট দিয়ে রেখেছেন। স্টোর মালিকরাও আলুর নিয়ন্ত্রণ কর্তা নয়, কে কার আলু বেচেছে ওটা সময় কথা বলবে। যে বেচেছে, যদি কোনো স্টোর মালিক কারোর আলু বিক্রি করে থাকে, সেই ব্যাপারী যখন বিক্রি করতে যাবে তখন তাকে টাকাটা বাজার দামে বুঝিয়ে দিলি স্টোর মালিক সাধু। আর যদি চেম্বার মালিক সেই কৃষকের টাকা বোঝাতে না পারে তাহলে ফাঁসবেন তিনি। প্রণব মণ্ডল, প্রণব ভাই তুমি আমি কেউ নই গো, তুমিও কেউ নও আমিও কেউ নই। কে রয় 50 টাকা দাম বেড়েছে প্যাকেটে, কোথায়? কে কে রয় আপনি কোথা থেকে বলছেন? 50 টাকা দাম কোথায় বাড়লো? উত্তরবঙ্গে?
উত্তরবঙ্গে তো 77-78 হাজার টাকা পর্যন্ত গাড়ি দামের খবর আছে জলপাইগুড়িতে। আচ্ছা আচ্ছা, জলপাইগুড়ি কত করে গাড়ি? 78,000 বলছে না 76 না 78? সাদা আলু বলুন একটু। যাই হোক, আমার নলেজে যেটা 82,000 গাড়ি। বাহ, ধন্যবাদ, খুব ভালো খবর দিলে ভাই, খুব খবর।
কটের প্রবলেম নাকি?
আরে সোহম বাবু, যে যার আলু বিক্রি করেছে সে বুঝবে। যদি মালিকরা সব আলু বিক্রি করে দিয়ে থাকে তাহলে স্টোর অ্যাসোসিয়েশনের ডেটা আর পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির ডেটা 1%-এর তফাৎ আছে। তাহলে আপনার কথায় 50%-এর ওপরে আলু খালি হয়ে গেছে, 60 খালি হয়ে গেছে না 65 খালি হয়েছে, কত খালি হয়েছে প্লিজ একটু বলুন। আপনি যখন এত তথ্য রাখেন তাহলে একটু বলুন যে বাংলায় আগস্টের যে ডেটা 1,20,000 বন্ড হবে। কে কে রায় হোক ভাই, প্রকৃতি নিয়ন্ত্রণ করবে, প্রকৃতি নিয়ন্ত্রণ করছে, প্রকৃতি নিয়ন্ত্রণ করবে, আর প্রকৃতি আলু চাষিকে দেখবে। অতএব পুজোর পর মার্কেট 1 টাকাও ডাউন হবে না, আরও বাড়বে, আরও বাড়বে। তার কারণ হচ্ছে
এই কালারটা
ওয়েদারের যে সিস্টেম আছে।
24 করে
উত্তরবঙ্গের কোচবিহার জেলায় নিশিগঞ্জের হিমঘরের বাজার 78,000। খুব ভালো সোহেলদা।
নামিয়ে দাও, হবে।
দেখুন সোহেলবাবুর মন্তব্য, সোহেলবাবুর কাছে উনি যেটা বোঝেন উনি সেটা বলেন।
বেশের দিকে দাও না, বেশের দিকে,
তো সোহেলবাবুর সঙ্গে তো আমার দ্বন্দ্বের কিছু নেই।
বেশ তো।
এখন ঘটনা হচ্ছে যে কে কার ভালো চাইবে না চাইবে, কারোর কথায় আলুর দাম নিয়ন্ত্রণ হবে না।
বেরোচ্ছি, বেরোচ্ছি তা দোকানে।
আলুর বাজার নিয়ন্ত্রণ করছে প্রকৃতি বা ঈশ্বর, ঈশ্বর করছে নিয়ন্ত্রণ, এখানে কারোর কোনো হাত নেই।
হ্যাঁ, ওইদিকে দোকানে তো বেরিয়েছি বল লাইন পেরোচ্ছি,
এই মালটা আজকে এসছে, দেখো এই মালটা সাউন্ড কোয়ালিটি ভালো রাজার মাল আছে।
বেরিয়েছি বন্ধু রেল লাইনে। দেখো 2 মিনিটের মধ্যে ঢুকে যাচ্ছি রেল লাইন।
আরে দাদা, আপনি যেটা বলছেন যে জল না হলে জল তবেই, জল এখন থেকে রানিং হবে, দুর্গাপুজো পর্যন্ত চলবে, সেপ্টেম্বর পুরো বৃষ্টি হবে, এরপর অক্টোবরেও বৃষ্টি হবে।
আরে রেল লাইনে বলছি, দাঁড়িয়ে কথা বলছি ভাবছি রেল লাইনে গো, রেল লাইনে। তুই ফোন করলে দাঁড়িয়ে বলবো
অতএব টেনশনের কিছু নাই, যা করার প্রকৃতি করবে মার্কেট।
কি করছি? দেখো 2 মিনিট ঢুকে যাচ্ছি।
সঠিক কথা বললে যদি বেইমানি হয়, যে বলে যে লোডিং এর সময় আপনার সব আলুটা বেচে দেন।
দেখো গো রেল লাইনে রয়েছে,
সোহম ঘোষ, আপনার এই কথাটা সর্বৈব মিথ্যা।
তারা
তখনও চাষির পক্ষে ছিলাম, এখনো চাষির পক্ষে আছি।
দামি।
যখনও চাষির পাশে ছিলাম, এখনো চাষির পাশে আছি।
এইটা ভালো।
চাষিকে 100 100 সঠিক গাইডলাইন দিয়েছি, সঠিক গাইডলাইন দিয়েছি।
মাল দেবো।
না,
বল দিয়া।
আর হাসানের আলু তো এখনো বাজারে আসছে। আর হাসানের ভয়টা কাদিকে দেখিয়েছিলাম?
ভালো
উত্তরপ্রদেশের লোককে। উত্তরপ্রদেশের কোনো কমেন্ট করেনি এটা নিয়ে।
ঠিক আছে, তাহলে এখন
আমি বোতলে মাল দেবো,
আরে সোহম বাবু, আপনি যেটা বলছেন আমি তো সেই কথাটাই বলছি, আমি যা করার প্রকৃতি করবে।
এই মালটা দেখ।
আপনি আমি কে?
হ্যাঁ গো, কোয়ালিটি এটা প্লাজার মাল, ভালো মাল আজকেই নিয়ে এসছে।
আমি তো নিমিত্ত মাত্র।
এটা আমি এখনো সাউন্ড শুনিনি, শুনে দেখো।
যাই হোক, যার যা আলু আছে নিজের বুদ্ধিতে, নিজের যুক্তিতে, নিজের করে চলবেন।
সব থেকে তোমার ভালো মাল এইটা।
বোতলে মাল দেবো,
আমার কথা কাউকে শুনতে হবে না। আপনার আলু, আপনার টাকা, আপনার ব্যবসা, আপনার চাষের আলু, আপনার যেভাবে বিক্রি করলে ভালো হয় আপনি সেইভাবে বিক্রি করবেন, সেইভাবে।
এক করে খাবো।
আমি চাই বাংলার আলু চাষি পরিবারকে ঈশ্বর আল্লাহ আলুতে প্রচুর পয়সা দিক, এটা আমি
তাহলে শনির মাল নিতে হবে, বোটের মাল ওই মালের কাছে তো নাই।
এই অত দামি এই মাল তো কেউ দিয়ে রাখে না, এগুলো 150 100 টাকা, তাই
অন্তর থেকে চাই, এটা আমি অন্তর থেকে চাই।
তুই যেটা খুঁজছিস ও যেটা খুঁজছে
100 টাকা।
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
তাই মারা ইয়ে ইয়ারবাডস এই দামে আর কত, এইগুলি 125 টাকা বলে কাস্টমার নিতে জানো।
ফের দেখা হবে আগামীকাল। দাদা, আপনার আলু আপনার নিজের যেটা ভালো হবে আপনি সেটাই করবেন।
তুমি এই মালটা নিয়ে যাও না,
এই যে কথাটা বললাম, যার যার আলু নিজের নিজের ডিসিশন নেন, আমার কথা কেউ বিশ্বাস করবে না।
খারাপ মাল। মালটা নিয়ে যাও না,
নিজের যুক্তিতে নিজে চলুন।
ওইটা একটু ভালো লাগছে। হ্যালো, হ্যাঁ গো, এইটা।